তারেক সাহেব কিন্তু অত্যন্ত ভালো মানুষ। আমি ওনার ওনার সাথে আমার দেখা হয়েছে, আমার দেখা যেটা আমার জীবনে প্রথম দেখা হয় তখন থেকে আমি আমি ওনাকে অত্যন্ত পছন্দ করি যে he is a very very different person. Tarique সাহেবের নাম বিক্রি কইরা বাজে কাজ করেন না আর কি। রূপগঞ্জে গাজী যেমন ভয় পাইতো যে প্রধান যদি থাকে তাহলে রূপগঞ্জে ও আর অন্যায় করতে পারবো না, ঠিক তেমনি এখন যারা আছে তারা ভাবে যে প্রধান যদি থাকে তাহলে তারা তাকে মাথা ব্যথা আর কি। আর এখন রূপগঞ্জটা না, রূপগঞ্জের এর মতোই সব জায়গায় চলতেছে, বাট রূপগঞ্জটা হলো অতিরিক্ত আর কি। অতিরিক্ত মানে করে কিছু লোকজন, ওই যে তোমার কয়েকদিন আগে, ওই যে তিন দিন আগে বললাম না যে পোস্টার লাগিয়ে ব্যবসা করা, বুঝছো? আর সামাজিক কোনো কাজ করতে পারবে না because সে যদি কোনো দলে না থাকে তাহলে সে সামাজিক কাজ করতে পারবে না। এই একটা যে কালচার তৈরি হয়েছে বাংলাদেশে, এটা থেকে আমাদের বেরোতে হবে আর কি। আর রাজনীতি তো চাঁদাবাজি না, রাজনীতি অনেক ভালো মানুষ আছে, বাট বেশিরভাগ রাজনীতির লোকজনগুলা একটা সাইনবোর্ড নিয়ে ব্যবসা করাটা, এটা আমাদের বন্ধ করতে হবে। এটা বন্ধ যে কোনোভাবে করতে হবে। তারেক সাহেব কিন্তু অত্যন্ত ভালো মানুষ। আমি ওনার ওনার সাথে আমার দেখা হয়েছে, আমার দেখা যেটা আমার জীবনে প্রথম দেখা হয় তখন থেকে আমি আমি ওনাকে অত্যন্ত পছন্দ করি যে he is a very very different person. আমি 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 ওইটা আমি আমি আমার নিজের চোখে আমি দেখা আর কি, কে কী বলুক না বলুক আমি নিজে জানি। দিব্য ভূঁইয়া আপনি বলেন যে আপনি কথা কথা বলে যে মাদক মাদক মুক্ত করবে, চাঁদাবাজি মুক্ত করবে। আরে আমি ওনাকেই জিজ্ঞেস করি, আপনি কোন মুখে এইসব কথাবার্তা বলেন? হ্যাঁ, রাজনীতি কি আপনি মস্তানি? হ্যাঁ, আপনি বলেন যে চাঁদাবাজি মুক্ত, আপনি রূপগঞ্জবাসীকে জিজ্ঞেস করেন না, রূপগঞ্জবাসী কি বলে দেখেন, মানুষকে জিজ্ঞেস করে দেখেন। এই ফ্যাক্টরি জুট খেয়ে খাবে, ওই ফ্যাক্টরি জুট খেয়ে খাবে, এই রাস্তাঘাটে ফুটপাত থেকে শুরু করে সব জায়গায় তোমার চাঁদাবাজি। যেই গাউসিয়ার রাস্তা আমি খালি করছিলাম, সারা গাউসিয়া ফ্লাইওভারের নিচে আমি বাঁশ লাগাইছিলাম, যে রাস্তা ওখানে কোনো ফুটপাতে কোনো দোকান বসতে পারবে না। আপনি গিয়ে দেখেন বর্তমান রূপগঞ্জের অবস্থা কি আপনি দেখেন। আগে তো ছিল এক লাইন, এখন গাড়ি এক লাইনও যেতে পারে না। আপনি যেমন মাদক মুক্ত মাদক মুক্ত বলেন, আপনি রূপগঞ্জের গাউসিয়া একটা মার্কেট দেখেন না, গাউসিয়া মার্কেট, ওই মার্কেটের তিনতলায় মোবাইল ফোনগুলো বিক্রি করে না, ওটা যে গল্লিগুলো আছে না, সারা রূপগঞ্জ থেকে লোকজন আয় ওখানে মাদক খাইতে আর কি। ওইটা মাদকের নাম বলবো না, আড্ডা। ওই গাউসিয়া মার্কেটের ওই তিনতলায় আর ছাদে। আর আপনি আবার মাদক মুক্ত করবেন? হ্যাঁ, টাকা দিয়ে সবকিছু কিনতে চান নাকি?
তারেক সাহেবের নাম বিক্রি কইরা বাজে কাজ করেন না আর কি। আর আমি যেগুলা বলি এগুলা প্রমাণ নিয়ে বলি আর কি। আপনি জনগণকে জিজ্ঞেস করেন আমি যা বলেছি সত্য না মিথ্যা আর কি। আপনি বালু হাবিবের সব ব্যবসা নিজের নামে কিন্তু কন্ট্যাক্ট নাই, চুক্তি নাই, কিন্তু এখন তারা চুক্তি দিয়ে ব্যবসা করে। চুক্তি করে কার নামে জানো? তার পিএসএ নামে দেয়, উমুকের নামে এই চুক্তি কর, উমুকে বালু ব্যবসা তুই কর, ওই ওই ফ্যাক্টরি তুই ওই চুক্তি কর, জায়গা এটা তুই এমনি দখল কর, ওইটা তুই এইভাবে দখল কর। দেশটা কারো পাবেন না। আপনি কথা কথা আপনি পলিটিক্স করেন দেখে আপনি এলাকাতে আপনার কাছে যাইতে হবো কেন? Who are you? হ্যাঁ, আপনি কে যে আপনার কাছে আমার যেতে হবে?